পুলি দম হয়ে যাবে ঘোড়ার মতো দম।
মাছ বেড়ে গেছে হাতে বাড়ি বলছে তো মাছ ধরবি না, মানে ঠিক আছে, আমি তো তোমাকে ঠিক আছে।
যে ডাকে গেল ওরা হচ্ছে বাংলার টাইগার।
হ্যাঁ, আবার কিন্তু প্রথম রাউন্ডে চারটে টিমের খেলা হবে। আবার কিন্তু প্রথম রাউন্ডে চারটে টিমের খেলা হবে। দাদা বড় খেলার খবর কিন্তু আজকে হচ্ছে না আর। না দাদা, সেমিফাইনাল খেলা নয়, আবার কিন্তু প্রথম রাউন্ডে চারটে টিম হয়েছে, সেই চারটে টিম খেলাচ্ছে। সেমিফাইনালে কিন্তু চারটে টিম উঠে গেছিল, ফের আবার তার সত্ত্বেও চারটে টিম প্রথম রাউন্ডে নিয়েছে, নিয়ে চারটে টিমই খেলা হবে, তারপরে খেলা হবে। দুটো খেলার পরে ভালো খেলা হবে, দুটো খেলার পরে না, এই খেলার পরে খেলাটাও ভালো খেলা হবে। মুভি শর্টস কি বলছো দাদা? বড় খেলার খবর কিন্তু আজকে আর কোনো খবর নেই বড় খেলার। যে খেলা করা হবে মুন্না, হুজা, মুন্না, মেহেদি, উসমান, ছোট রাজু, আর এই চারটে প্রথম রাউন্ডের টিম আছে, এদের মধ্যে কে ভালো আছে না দেখলে এর পরে কারা নামবে না দেখলে বলা যাচ্ছে না কারা ভালো টিম আছে। দাদা এখানকার দুটো টিম, এখানকার ছেলেরা দুটো টিম।
জুলু ডাকে দাও, জুলু, জুলুকে পাঠাতে হবে।
না দাদা, ওইটা পাচ্ছি না। না দাদা, বড় খেলার খবর নেই আজকে কোনো।
আজ কি করবে তুই? সব দিক চলে আসবে তুই একটা একটা ঝাঁপ দিয়ে মারবে কত।
দাদা এই প্রথম রাউন্ডে দুটো চারটে টিম হয়েছে, চারটে টিমের খেলা হয়ে গেলে তারপরে হবে। বড় খেলার টিম হয়নি, তিনটে না চারটে টিম হচ্ছে, সেই কারণে খেলাটি হওয়ার অতটা সম্ভাবনা নেই।
হ্যালো, জুলুকে বানাও না।
না দাদা, বড় খেলার খবর নেই, যত সম্ভব বড় খেলা হওয়ার সম্ভাবনা নেই।
এ তুই গোটা দিয়েছিস?
হ্যাঁ জুলু জানো
দাদা কাউন্সিল থেকে তো বলেছে, সেই হিসেবে বলেছি দাদা, কাউন্সিল থেকে বলেছে খেলা হবে।
জুলুকে কি ভয় তো
এ বাবলু
18 বাকিতে বড় খেলা হচ্ছে, কি বলছো
চলে যাওয়ার ভালো সুযোগ দিচ্ছ।
দাদা? ওখানে প্রাইস খুব কম, সেই কারণে কেউ যায়নি ওখানে। না দাদা, না না না, এন্ট্রি কাটিনি। ওখানে প্রাইজ মানি 5000 টাকা ফার্স্ট প্রাইজ, সেই কারণে কোনো ইউটিউবার বলো আর কোনো বড় টিম যায়নি ওখানে।
দাদা ওখানে প্রাইস কত? শুনছিলাম 5000 টাকা নাকি।
ওই মদন বাংলা থেকে দেখে গেছে।
ও তবে একজন বলছিল 5000 টাকা প্রাইস।
যদি কোনোদিন বলে আমি মারতে পারলে ধরতে পারি।
দাদা ছবি ঠিক আছে তো এবার? দাদা ওখানে বড় প্লেয়ার কে গিয়েছে? বলছো যে বড় টিমের খেলা, কিন্তু বড় প্লেয়ার কোন প্লেয়ার গিয়েছে?
ওই মদন কা, মদন কা।
দাদা বললে না ওখানে বড় প্লেয়ার কে গিয়েছে, একটু বলো না শুনি। মুন্নার খেলা হবে, দুটো খেলার পরে মুন্নার খেলা হবে। মুন্নার খেলা এখন লটারি হয়নি। মেহেদি, হ্যাঁ মেহেদি আছে, মুন্না আছে, উসমান আছে, রাজু আছে। এ কটা টিম উঠে আছে অলরেডি, এখন লটারি হয়নি।
এ ওই শুদ্ধ সারা মাঠ চলে এলো।
দাদা ঠিক বলতে পারছি না, কি করে বলবো বলো তো। দাদা এটা প্রথম রাউন্ডে খেলা হচ্ছে। এ ওখান খেলার খবর কি রে?
যে সমস্ত দলের নাম আমি ঘোষণা করলাম ভাই, হাফ টাইমে লটারি করবো, বুঝতে পারছেন তো? সময় নেবেন না, মাঠে চলে আসুন। পূর্ব শিবনগর মামা ভাগ্নে দলের ক্যাপ্টেন কে আছেন ভাই? মাঠের মধ্যে চলে আসুন। পূর্ব শিবনগর হুজাইফা মোল্লা, পূর্ব শিবনগর বাপ বেটা 9 জন, পূর্ব শিবনগর রশিদা সর্দার। দলের ক্যাপ্টেনকে বলো মাঠে চলে আসার জন্য। আইজুল চলে যাও, লড়াই করে দাও, যাও। হ্যাঁ, গিয়ে ক্যাপ্টেনদের সাথে বুঝিয়ে বলে দেবে।
দাদা এটা ই গ্রুপের খেলা হচ্ছে, ই গ্রুপ খেলা।
প্রথম নাম বলো।
হ্যালো, পূর্ব শিবনগর মামা ভাগ্নে।
দাদা ওখানে
পূর্ব শিবনগর রফিকা সর্দার,
রেজার।
পূর্ব শিবনগর মামা ভাগনা, মামা ভাগনা আর তোলো, মামা ভাগনা আর তোলো।
এই খেলার পরে ওই খেলাটি হবে, দুটি দলকে।
পূর্ব শিবনগর বাপ বাটা 9 জন, এই আর যে দুটো পড়ে আছে এই দুটো খেলা হবে।
ঠিক আছে, ঠিক আছে,
না দাদা, এ গ্রুপের খেলা হবে না।
যে দুটো খেলা হবে ওইটা আমাকে হবে।
হুফাইজা মোল্লা, হুজাইফা মোল্লা। আর জিরো দেওয়া আছে, এর মধ্যে যে জিতবে তার সাথে পড়বে হুফাইজা মোল্লা।
খাবার বাইরে লটারি হচ্ছে না কি? তোর এখান থেকে কাউন্ট আছে না, কি হচ্ছে ওখানে? এরকম লটারি কোথায় দেখেছি?
হ্যাঁ দাদা, এটা প্রথম রাউন্ডে দুটো টিমের খেলা হচ্ছে।
ওর এত পথের আইডি দেখ,
দাদা প্রথম রাউন্ডের এই খেলাটা শেষ, এরপরে কিন্তু ফের আরেকটা খেলা হবে, এই টিমের যারা জিতবে তার সঙ্গে। এর পরের খেলা এস টিমের যা জিতবে তার সঙ্গে আরেকটা অন্য টিমের খেলা হবে।
এই মদন দা,
দুটো তো
এই
<laughs> কেন দাদা? এখানে এফ গ্রুপের খেলা একটা করে ই গ্রুপের খেলা চলবে। না দাদা, বড় খেলা হওয়ার সম্ভাবনা নেই
হয়ে গেছে, হয়ে গেছে। পিছনে লেখা আছে কেন? কি পরে বুঝবা না। গেঞ্জি লেখা
সাবির, আমাকে মেরে আসতে হবে কিন্তু।
দাদা, টিম হয়নি সেই কারণে।
ও আগের দিন নিয়েছে ভলি রে, আধ ঘন্টা মাঠে পাঁচে ঘর খাওয়া দিয়েছে।
কেন নাচছি কেন আমার?
কি বলবো বলো দাদা?
এই মোড়ে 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 মোড়ে।
দাদা এই খেলার পরে একটা খেলা হবে, তারপরে কিন্তু খেলা সব ভালো খেলা হবে।
হ্যালো, মাইক ম্যানের সামনে তোমরা বসে যাও।
এই লালু বিমল খাচ্ছে, বিমল খাচ্ছে, বিমল খাচ্ছে, সবাই এ ছাপ ফেলতেছে। এই এই।
কেউ খাবে কেউ খাবে না, তা হবে না।
বলে তা হবে না, তা হবে না।
কি বলছো দাদা বলো?
আমার কি হচ্ছে কি? দেখেছো?
ওরে বাবা,
দাদা দর্শক প্রচুর আছে কিন্তু টিম ভালো নেই। দাদা এই খেলার পরে একটা খেলা হবে, তারপরে কিন্তু একটা খেলা ভালো খেলা হবে।
দুটি নাম যতক্ষণ না পয়েন্ট নিয়ে আসবে। হুজাইফা পূর্ব শিবনগর হুজাইফা মোল্লা, আপনি আপনার টিম নিয়ে মাঠের কাছাকাছি চলে আসুন। যে টিম খেলছে এই টিম মাঠ থেকে উঠবে না।
ধরবিনি হেঁকাতে করছে, মারবিনি হেঁকাতে করছে।
না দাদা তিনটে খেলা কিন্তু বাগে বাগে হবে দাদা, তিনটে খেলা বাগে বাগে হবে দাদা, তিনটে খেলা কিন্তু বাগে বাগে হবে। উসমান, মুন্না, ছোট রাজু, মেহেদি। দাদা বড় খেলা কিন্তু হবে না।
ওকে মারবো নি এখন। কত বড় হেঁকাতে মেরে আমি ধরাবে। পার হচ্ছে ওরা। মারবে দেবো, ধরাবে।
এই খেলাটা কিন্তু শেষ হয়ে গেল।
হ্যালো, পূর্ব শিবনগর আরিয়ান সর্দার মাঠ থেকে উঠবেন না, আপনার মাঠেই থাকবেন। পূর্ব শিবনগর হুজাইফা মোল্লা, আপনি আপনার টিম নিয়ে অবিলম্বে মাঠে প্রবেশ করুন।
পূর্ব শিবনগর আরিয়ান, আরিয়ান
ইয়াদি হচ্ছে।
ঠিক আছে,
লড়াই কথা, লড়াই কথা।
কমেন্টে বলতে বলে তুমি বাড়ি চলে যাও।
ওরা খেলবি ওটা করবো খেলা। লড়াই নিয়ে চলে আয়।
এইটাই ঘুম লাগে।
হুজাইফা মোল্লা, পূর্ব শিবনগর হুজাইফা মোল্লা দলের ক্যাপ্টেন। ভাই আপনি আমরা টিমটাকে মাঠের মধ্যে নামান।
আমাদের বাড়ি একটাও পড়েনি, নড়েনি, সরেনি।
লড়াই করে তোরা। এরা আসবি নি বেকার।
লাইভ
মান্দ্রে বাড়ি যাও। কটা বাজে রে? আসি। সকাল হয়নি জানি।
দাদা লাইভটি কেটে দিচ্ছি, এখন লটারি হবে, তারপরে খেলা চালু হবে।
হুজাইফা দলের ক্যাপ্টেন আমাদের কাউন্সিল এসে দেখা করো।
এখন লটারি হবে, তারপরে খেলা চালু হবে।